রিজুদা, যে বিষয়টা নিয়ে এখন গোটা দেশ তোলপাড় সেটা হচ্ছে আদানি যে নামটা নিয়ে আমরা শুনে দেখেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে চুক্তি হয়েছিল তাজপুর বন্দর নিয়ে। এই যে আদানির নামে এত বড় অভিযোগ তোলা হচ্ছে করাপশনের, তো সেক্ষেত্রে কি মনে হয় যে তাজপুর বন্দর তৈরিতে কতটা ট্রান্সপারেন্সি বজায় থাকবে?
শুধু তাজপুর নয়, দেওচা পাচামিতেও আদানির সাথে এমওইউ সই করেছিল পশ্চিমবঙ্গ সরকার। কিন্তু আপনার দর্শকদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, হিন্ডেনবার্গ রিসার্চের প্রথম রিপোর্ট পাঠ বেরোনোর পরে পশ্চিমবঙ্গ সরকার আদানির সাথে সব রকমের যত এমওইউ ছিল সেগুলোকে বাতিল করে দিয়েছে, ক্যান্সেল করে দিয়েছে। অন্য রাজ্য চালিয়ে যাচ্ছে। তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে গৌতম আদানির নামে যা যা অভিযোগ সামনে এসছে সেই অভিযোগ আগে তিনি প্রমাণ করুক যে সেই অভিযোগের কোনো ভিত্তি নেই, তারপর পশ্চিমবঙ্গ সরকার তার সাথে ব্যবসা করবে। এখন এখন আজকের দিনে দাঁড়িয়ে আদানির সাথে পশ্চিমবঙ্গ সরকারের কোনো চুক্তি নেই, নেই, নেই।
তাহলে তো আপনারা ইন্ডিয়া জোটেরও শরিক এবং সেখানে রাহুল গান্ধী দাবি করছে যে আদানির গ্রেপ্তার, তাহলে কি আপনারাও সেই একই দাবি করছেন?
আমরা আমাদের আদানি নিয়ে কোনো বক্তব্যই নেই। আদানি কে আমাদের তাতে জানারও দরকার নেই। আদানি একজন ব্যবসাদার মানুষ। আদানির বিরুদ্ধে ঘুষ দেওয়ার যে অভিযোগ এসছে আর যার বিরুদ্ধে সেই ঘুষ দেওয়ার অভিযোগ প্রকাশ্যে আসার পর মার্কিন সরকার তার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করে উঠেছে, ইন্ডাইটমেন্ট করেছে ইউএস গভর্নমেন্ট।
হুম হুম জারি করেছে।
সেখানে একটা জিনিস প্রমাণিত হয়েছে যে গৌতম আদানি এবং তার কোম্পানি সোলার প্রজেক্ট পাওয়ার জন্য কেন্দ্র সরকারের বড় বড় অফিসারদের ঘুষ দিয়েছে। কেন্দ্র সরকার চালায় কে? Narendra Modi। আমাদের আদানি নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আমরা জেপিসি চাইছি না কংগ্রেসের মতো, কারণ জেপিসির দাঁতও নেই, নখও নেই, কোনো কিছু হবে না। আমরা এইটা বলতে চাই যে আদানির এই দুর্নীতি সামনে আসার পর একটা জিনিস জলের মতো পরিষ্কার, যে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত সরকার স্বাধীন ভারতবর্ষের চালাচ্ছে Narendra Modi। আদানি নিয়ে আলোচনা করে BJP নজর ঘোরাতে চাইছে। আসল প্রশ্ন আদানি চোর কিনা সেটা প্রশ্ন নয়, প্রশ্ন মোদি চোর কিনা সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। চৌকিদার চোর কিনা সেটা সবচেয়ে বড় প্রশ্ন। আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, মণিপুর দাউ দাউ করে জ্বলছে, মণিপুর নিয়ে BJP একটাও প্রেস কনফারেন্স করলো না। আদানির যেই এই ব্যাপারটা সামনে এলো, একটা ব্যবসাদার রতন টাটা প্রয়াত হয়েছেন, এত বড় ব্যবসাদার, তাকে নিয়ে কোনোদিন কোনো অভিযোগ সামনে আসেনি, তিনি মাথা উঁচু করে সারা জীবন কাজ করেছেন। কিন্তু আদানির মতো একটা ব্যবসাদার যার কাছে Narendra Modi পুরো ভারতবর্ষকে বন্ধক রেখেছে, সেই আদানির নাম উঠে আসার পরে BJP প্রেস কনফারেন্স করে বলছে, কেন? আদানি তো ব্যবসাদার, আদানি তো রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব না, BJP র সদস্য না, তার মানে কি BJP তার মালিককে বাঁচানোর চেষ্টা করছে? এটা স্পষ্ট প্রমাণ হয়ে যাচ্ছে একটা জিনিস, আদানি সেবি চেয়ারম্যান মাধবী বুচ আর মোদির সিন্ডিকেট, আদানি বুচ সিন্ডিকেট এখন মানুষের কাছে প্রকাশ্যে। আদানির এই অ্যারেস্ট ওয়ারেন্ট মার্কিন সরকার জারি করার পর শেয়ার মার্কেটে যে ধস নেমেছে, তাতে এলআইসি, আমার পরিবারের আমার এলআইসি আছে, আমার স্ত্রীর মা বাবার এলআইসি আছে, আপনাদের পরিবারের এলআইসি আছে, এলআইসি বারো হাজার কোটি টাকা লস করেছে শেয়ার মার্কেটে। যে টাকা আমার আপনার সাধারণ জনগণের টাকা, তার জবাব কে দেবে? ইডি সিবিআই, যেটা কেন্দ্র কেন্দ্র সরকারের অধীনে, ইডি সিবিআই কে শুধু তৃণমূলের নেতাদের সামান পাঠানোর জন্য কাজ করবে? ইডি সিবিআই কেন আদানির তদন্ত করছে না? দু হাজার কোটি টাকা ঘুষ দেওয়ার অভিযোগ, ইডি কি ঘুমোচ্ছে নাকে তেল দিয়ে? সিবিআই কি করছে? এত বড় দুর্নীতি, মার্কিন সরকার এফআইআর জারি করে দিচ্ছে, অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করে দিচ্ছে, আর সিবিআই কিছুই জানে না। সিবিআই আর ইডিকে এই যে Narendra Modi আর BJP সরকার পোষ্য করে রেখেছে, শুধু তৃণমূলের পেছনে লাগো, শুধু তৃণমূলকে সামান পাঠাও। আরে আদানি দেশকে বিক্রি করে দিচ্ছে, তার তার বিরুদ্ধে কোনো বক্তব্য নেই BJP র। BJP কেন বলছে আদানি সৎ? BJP র কে হয় আদানি? Narendra Modi অমিত শাহর মালিকের নাম আদানি, তাই আদানি আজকে সৎ হয়ে গেল। এই যে সাধারণ মানুষের টাকা যেটা শেয়ার মার্কেটে সবাই সর্বশান্ত হয়ে যাচ্ছে, এর দায় কে নেবে? দেশ কে চালাচ্ছে? কেন Narendra Modi পদত্যাগ করবে না? Narendra Modi চোর কিনা, Narendra Modi সরকার টাকা নিয়েছে, এটা সরকারের গভর্নমেন্টের বড় বড় অফিসাররা টাকা নিয়েছে, এটা প্রমাণিত। তো Narendra Modi কেন নিজে প্রকাশ্যে এসে সংসদে দাঁড়িয়ে বা জনসমক্ষে দাঁড়িয়ে বলবে না যে এর মধ্যে আমার সরকারের কোনো ভূমিকা নেই, বা আমি আজকের দিন থেকে ইডি আর সিবিআইকে বলবো আদানির তদন্ত করার জন্য? কেন বলছে না? কারণ আদানির টাকার দরকার ভোট প্রভাবিত করার জন্য। এই প্রশ্নগুলো আপনারা BJP কে গিয়ে করুন। আদানি নিয়ে তৃণমূল কংগ্রেসের কোনো মাথা ব্যথা নেই। আমাদের মাথা ব্যথা হচ্ছে Narendra Modi কত টাকা আদানির থেকে নিয়েছে, নরেন্দ্র মোদীর সরকার দুর্নীতিগ্রস্ত, নরেন্দ্র মোদীর সরকারের বাবুরা আদানির থেকে ঘুষ নিয়েছে, Narendra Modi একটা দুর্নীতির উৎসব চালাচ্ছে স্বাধীন ভারতবর্ষে। এত বড় স্ক্যাম ভারতবর্ষ কেউ দেখেনি। নরেন্দ্র মোদীকে আমরা প্রশ্ন করতে চাই। আর আদানি কাণ্ডের জন্য লক্ষ লক্ষ মানুষ এলআইসির বারো হাজার কোটি টাকার লস, আর লক্ষ লক্ষ মানুষের শেয়ার মার্কেটে যে লস হয়েছে, যে সাধারণ মানুষ, সাধারণ ইনভেস্টাররা সর্বশান্ত হয়েছে, তাদের টাকার দায় Narendra Modi আর BJP আর কেন্দ্র সরকারকে নিতে হবে। আর আদানির বিরুদ্ধে ইডি সিবিআই এর তদন্ত করতে হবে, হবে, হবে। আদানি নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। আমাদের প্রশ্ন নরেন্দ্র মোদীকে যে আপনি কেন এরকম চোরদের সরকার চালাচ্ছেন, জবাব দিন Narendra Modi. উনিশশো বিরানব্বই সালে যখন একটা শেয়ার মার্কেট স্ক্যাম হয়েছিল, হর্ষদ মেহতা স্ক্যাম, পরে তার দেখবেন স্ক্যাম নাইনটিন নাইনটি টু বলে ওয়েব সিরিজ টিরিজও বেরিয়েছিল, তখন হর্ষদ মেহতা কিন্তু চোর ছিল। কিন্তু দু হাজার চব্বিশ সালের মোদির নতুন ভারতে আদানি কিন্তু দেশপ্রেমিক। এটা কি করে হয়? আরেকটা জিনিস আমি বলতে চাই আপনাদের, কিছু ছবি দেখাচ্ছি আপনাদের দর্শকদের জ্ঞাতার্থে, ভালো করে ছবিটা দেখান, তারপর আমি ব্যাখ্যা করছি।
দেখুন, bangladesh হাইকোর্ট অর্ডার করেছে আদানি গ্রুপের যে ওরা যে ওখানে বিদ্যুৎ দেয় bangladesh এ, তার বিরুদ্ধে তদন্ত করতে।
হ্যাঁ, হুম।
bangladesh এ Narendra Modi সাহেব সফরে গেলেন, তারপরেই আদানি বিদ্যুতের কন্ট্রাক্ট পেয়ে গেল। অস্ট্রেলিয়া, Narendra Modi সফরে গেলেন, তারপরে অস্ট্রেলিয়ায় ষোলো ষোলো লক্ষ কোটি টাকার প্রজেক্ট পেল অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট, সেটাকে স্থগিত করে দিল। শ্রীলঙ্কা, Narendra Modi সফরে গেলেন, আদানি কন্ট্রাক্ট পেয়ে গেল চারশো চল্লিশ মিলিয়ন ডলারের উইন্ড পাওয়ার প্রজেক্ট, সেখানে এখন স্থগিত করে দিয়েছে শ্রীলঙ্কা গভর্নমেন্ট। অস্ট্রেলিয়াতে সিক্সটিন বিলিয়ন ডলার প্রজেক্ট। আর গতকাল কেনিয়ার কেনিয়ার প্রেসিডেন্ট, রাষ্ট্রপতি প্রেস কনফারেন্স করে বলেছে যে Narendra Modi, তিনি আগের প্রেস কনফারেন্সে বলেছেন Narendra Modi আমাদের সাথে পরিচয় করিয়ে দিয়েছিল গৌতম আদানির, গৌতম আদানির টু বিলিয়ন ডলারের যে ডিল হয়েছিল কেনিয়া গভর্নমেন্টের সাথে, সেটা কাল গতকাল তারা স্থগিত করে দিয়েছে। তাহলে এটাই কি প্রমাণিত হচ্ছে? bangladesh থেকে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার থেকে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার থেকে কেনিয়া, দেশের কেন্দ্র সরকার, দেশের আমাদের সর্বে সব সবার প্রধানমন্ত্রী আদানির মতো একজন ব্যবসাদারের জন্য দালালি করেছেন বিভিন্ন দেশে গিয়ে, যাতে আদানিকে নতুন নতুন কাজ পাইয়ে দেওয়া যায়, নতুন নতুন টেন্ডার পাইয়ে দেওয়া যায়। এর থেকে লজ্জাস্কর কি হতে পারে যে একটা কেন্দ্রীয় সরকার, একটা দেশের রাষ্ট্রপতি একটা ব্যবসাদারের হয়ে দালালি করছে বিভিন্ন দেশে। এরপরেও মানুষ বলবে যে আদানি ধোয়া তুলসী পাতা। প্রশ্নটা আবারও বলছি, প্রশ্নটা এই না যে আদানি চোর কিনা, প্রশ্নটা Narendra Modi চোর কিনা, Narendra Modi ঘুষ নিয়েছে কিনা, BJP সরকার ঘুষ ঘুষখোর কিনা, প্রশ্নটা এখানে। আর এর জবাব Narendra Modi আর BJP কে মানুষকে দিতে হবেই, হবেই, হবেই।
এবং সেখানে তো ইনভেস্টমেন্টের কথাও কোথাও বাংলায় চলে আসে। আমরা দেখেছি মুখ্যমন্ত্রীর সঙ্গে আদানির যে সুসম্পর্ক, যদি এই অভিযোগটা ভুল প্রমাণ হয় তাহলে কি আদানি ইনভেস্টমেন্ট যদি পশ্চিমবঙ্গে করে মমতা বন্দ্যোপাধ্যায় মেনে নেবেন বলছেন?
দেখুন, আমার একটা স্পষ্ট কথা, অমিত শাহ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, তার বিরুদ্ধে অভিযোগ এসেছিল গোদরা কাণ্ডে গণহত্যার অভিযোগ, তার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়েছিল, তিনি টাডিপার হয়ে গেছিলেন, পালিয়ে গেছিলেন।
হুম হুম
তারপরে বহুদিন বাদে সুপ্রিম কোর্ট তাকে ক্লিন চিট দিয়েছেন যে অমিত শাহর গোদরা কাণ্ডের গণহত্যার সাথে কোনো যোগ নেই। আজকে সেই অমিত শাহ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, আমরা মেনে নিয়েছি।
হুম
তো আদানির বিরুদ্ধে ইডি সিবিআই তদন্ত হোক, ইডি সিবিআই প্রকৃত অর্থে তদন্ত করে খোঁজ নিন যে ও সত্যি ঘুষ দিয়েছে কিনা, যেটা ইউএস সরকার যে অ্যারেস্ট ওয়ারেন্ট বার করেছে সেটা ভুল প্রমাণিত করুক কেন্দ্র সরকার, মানুষের কাছে আসুক, শেয়ার মার্কেটে যারা সাধারণ মানুষ যারা টাকা হারিয়েছে তারা তাদের টাকা ফেরত পাক।
হ্যাঁ।
সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া আগে তাকে একবার ক্লিন চিট দিয়েছে, আবারও ক্লিন চিট দিক।
যদি প্রমাণিত হয় যে সে নির্দোষ, তার বিরুদ্ধে মার্কিন সরকার প্রতিহিংসা রাজনীতি করেছে বা প্রতিহিংসা পরায়ণ, আমরা মেনে নেবো, আমাদের তো তার সাথে ব্যক্তিগত কোনো শত্রুতা নেই। কিন্তু যতক্ষণ না গৌতম আদানি নির্দোষ প্রমাণিত হচ্ছে ততক্ষণ মার্কিন সরকারের অ্যারেস্ট ওয়ারেন্ট অনুযায়ী গৌতম আদানি দু হাজার কোটি টাকা ঘুষ দিয়েছে কেন্দ্র সরকারের বড় বড় বাবুদের। কেন্দ্র সরকার চালায় মোদি, Narendra Modi দুর্নীতির উৎসব করছেন ভারতবর্ষে, আর ভারতবর্ষের সর্বে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত সরকার তিনি চালাচ্ছেন। তার জবাব BJP এবং নরেন্দ্র মোদীকে মানুষের সামনে দিতে হবে। আর যতদিন না নির্দোষ প্রমাণ হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকার আদানির সাথে কোনো সম্পর্ক রাখবে না, কোনো বাণিজ্যিক সম্পর্ক রাখবে না।
এবার আসি পশ্চিমবঙ্গের কথায়। সেখানে আমরা বিরোধীদের বহুবার বলতে শুনেছি যে পুলিশ হচ্ছে তৃণমূল কংগ্রেসের ক্যাডার। গতকাল দেখা গেল যে পুলিশ মন্ত্রী পুলিশদের একেবারে কটাক্ষ করছে, সেখানে বিরোধীরা তো বলছে ব্যর্থ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ব্যর্থ পুলিশ মন্ত্রী, তিনি নিজের দপ্তর সামলাতে পারছেন না, আজকে নিজে বসেই পুলিশদের সম্পর্কে বলছেন।
তৃণমূল কংগ্রেস বাংলার ফার্স্ট বয়। তৃণমূল কংগ্রেস বাংলার মানুষের আশীর্বাদে, ঊনপঞ্চাশ শতাংশ বাংলার মানুষের আশীর্বাদে তিনবারের সরকার গঠন করেছে। আগামী দু হাজার ছাব্বিশের এপ্রিলে চতুর্থবার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করবেন বা মমতা বন্দ্যোপাধ্যায়। বিরোধীরা একজন শূন্য, একজন নিশ্চিহ্ন, একজন অপ্রাসঙ্গিক, তাই তারা কি ঘেউ ঘেউ করছে সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। এবার রইল পুলিশ মন্ত্রীর কথা, যিনি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোনো BJP রাজ্যে বা CPIM এর কেরল রাজ্যে কোনোদিন দেখেছেন শাসক দল বা শাসক দল বা রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশকে কটাক্ষ করতে? না, এটা এই বাংলাতেই সম্ভব, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের একটাই ক্রাইটেরিয়া, সেটা হচ্ছে বাংলার মানুষ গরিব মানুষ, মানুষের স্বার্থে যা করার Mamata Banerjee করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় কালকে পরিষ্কারভাবে বলেছেন যে নিচুতলার কিছু পুলিশের কর্মীরা তারা সরকার বিরোধী, প্রশাসন বিরোধী কাজ করছে, তারা শুভেন্দু অধিকারী বা বিভিন্ন দলের থেকে আর্থিক লাভ নিচ্ছে বা অন্য কিছু লাভ নিয়ে সরকার প্রশাসন বিরোধী কাজ করছে। মুখ্যমন্ত্রীর কাছে ডিটেলস রিপোর্ট আছে, আপনারা ইতিমধ্যেই জানেন বারাবনির ওসিকে সাসপেন্ড করেছে, আর এরকম আরও পদক্ষেপ নেওয়া হবে। এই একমাত্র বাংলাতেই সম্ভব যে বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার পুলিশ মন্ত্রী তার দপ্তরের শুদ্ধিকরণ করছে। অন্য কোনো রাজ্যে হয় না, কোনো রাজ্যে হয় না। অন্য রাজ্যে, BJP রাজ্যে প্রমোশন দেওয়া হয়, এক্সটেনশন দেওয়া হয়, যারা দলদাস, যারা চাটুকারিতা করে। এই রাজ্যে বাংলার মুখ্যমন্ত্রী যে পুলিশের সে কর্মী, সে যেই হোক, মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল প্রেস কনফারেন্সে বুঝিয়ে দিয়েছেন, আপনি পুলিশের যে স্তরে কাজ করুন না কেন, যে লেভেলের আপনি অফিসার হন না কেন, পুলিশের উর্দি গায়ে থাকলেও আপনি যদি অপরাধ করেন বা পুলিশের উর্দি পরে কোনো বেআইনি কাজ করেন, তাহলে আইন সবার জন্য সমান, আমার জন্য আপনার জন্য। সেটা মুখ্যমন্ত্রী স্পষ্ট বলে দিয়েছে। আমি মুখ্যমন্ত্রীকে স্যালুট জানাই এই পদক্ষেপ নেওয়ার জন্য। এই শুদ্ধিকরণ দরকার, কারণ এটা বাস্তব যে পুলিশের নিচু তলার কিছু পুলিশের নাইনটি নাইন পারসেন্ট তারা এক্সিলেন্ট কাজ করে, এক্সিলেন্ট অফিসার, কিন্তু ওয়ান পার্সেন্ট সব জায়গাতেই পচা আপেল থাকে, পচা মাল থাকে। এরকম ওয়ান পার্সেন্ট কিছু পচা মাল আছে যারা পুলিশের উর্দি পরে বিভিন্ন নেতাদের দালালি করছে, আর্থিক লাভ নিচ্ছে, আর পুলিশের উর্দি পরে অপরাধ করছে, বেআইনি কার্যকলাপ করছে। তাদের নাম মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর কাছে চিহ্নিত হয়ে গেছে। খুব তাড়াতাড়ি প্রশাসন তাদের বিরুদ্ধে একে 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 ব্যবস্থা নেবে, কেউ ছাড় পাবে না, আইন সবার জন্য এক।
কিন্তু সেখানে আপনি বলছেন যে ব্যবস্থা নেওয়া হবে, বিনীত গোয়েলকে তো কার্যত প্রাইস পোস্টিং দেওয়া হয়েছে, যেটা বিরোধীরা কটাক্ষ করে, জুনিয়র ডক্টররা বলে। এমনকি যখন সঞ্জয় রায় বিনীত গোয়েলের নাম বললো প্রিজন ভ্যানের পক্ষ ভেতর থেকে, তখনও এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
বিরোধী যে দলগুলো আছে তাদের যে বড় বড় নেতারা আছে, শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিকাশ, BJP CPIM এর বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে বাকি সবাই, এরা তো হাইকোর্টে তাঁবু খাটিয়ে বসে থাকে রোজ। তো শুভেন্দু অধিকারী একটা পিআইএল করছে না কেন? ওর শুভেন্দু অধিকারীর প্রিয় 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 অত্যন্ত প্রিয় জাস্টিস মান্থার এজলাসে পিআইএল করুক না বিনীত গোয়েলের বিরুদ্ধে, যদি তথ্য প্রমাণ থাকে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বামফ্রন্টের রাজ্যসভার সাংসদ, রোজ বাংলার বাচ্চা বাচ্চা ছেলেদের যাতে তারা চাকরি না পায়, যাতে তাদের স্বপ্ন ভঙ্গ হয়ে যায়, কোনোদিন তাদের স্বপ্ন পূরণ না হয়, রোজ তো পিআইএল করছে। আর তার আন্ডারে যে ছোট ছোট লয়ারগুলো আছে, রোজ তারা গরিব মানুষকে তছরূপ করে মাল তুলে যাচ্ছে, বসে আছে তো হাইকোর্টের ভেতরে। যাক না বিনীত গোয়েলের নামে তথ্য প্রমাণ দিয়ে পিআইএল করুক না, কেউ কি আটকেছে? যাক না হাইকোর্টে, যাক না হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে। বিনীত গোয়েলের নামে সঞ্জয় রায় যেভাবে বেফালতু মন্তব্য করছে, কারণ একটা ধর্ষক, একটা খুনি, তার সব দরজা বন্ধ হয়ে গেলে তাকে তো কিছু বলতে হবে। আমার প্রশ্ন BJP CPIM এর যে তাদের সঞ্জয় রায় কে হয়, কে হয়? আর শুভেন্দু অধিকারী বা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে যদি বিনীত গোয়েল নিয়ে কোনো তথ্য প্রমাণ থাকে, হাইকোর্টে পিআইএল করুক না, কেন করছে না? মিডিয়ার সামনে ঘেউ ঘেউ করছে কেন? গিয়ে করুক। যদি তথ্য প্রমাণ হয় হাইকোর্টে, হাইকোর্টে নিশ্চয়ই বিনীত গোয়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেবে বা অর্ডার দেবে। কেউ তো আটকায়নি। তৃণমূল কংগ্রেস কি বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা শুভেন্দু অধিকারীকে আটকে রেখেছে, জেলবন্দি করে রেখেছে? করেনি তো। তো যাক না, মিডিয়ার সামনে ঘেউ ঘেউ করে লাভটা কি আছে? আপনারা এই প্রশ্নগুলো করবেন, এদের এই মূর্খ অপদার্থগুলোকে তোল্লাই দেবেন না। এদেরকে আপনারা বলবেন যে আমাদের ক্যামেরা আর মাইকের সামনে ঘেউ ঘেউ না করে হাইকোর্ট যাচ্ছেন না কেন? আমি আপনাদেরও অনুরোধ করবো, হাউকে অনুরোধ করবো, আপনারা এই প্রশ্নগুলো করুন গিয়ে ওনাদের।